একটু সিট বেল্টটা বেঁধে নেন, দয়া করে একটু সিট বেল্টটা বেঁধে নেন।
কেমন লাগতেছে ছাত্রদের এই কর্মকাণ্ড?
না ভালো, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, আমাকেও সিট বেল্ট বাঁধাইছে শেষ পর্যন্ত। আসলে এই সিট বেল্ট বাঁধতে তো আমরা অভ্যস্ত না, তো ভালো লাগতেছে।
যে আমাদের একটা ছোট্ট ভাইও আছে, ওরেও দেন।
হ্যাঁ দিতেছি দিতেছি, ওরে দিচ্ছি।
ওরে এই যে
হ্যাঁ বাবু নাও, দাঁড়াও বাবু দাঁড়াও দাঁড়াও।
ভাই, আপনি এখানে ব্যক্তি উদ্যোগে দিচ্ছেন নাকি?
জি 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 জি।
এই যে তোমাদের সবাই খুব সম্মান করছে, ভালোবাসছে, কেমন লাগছে সব?
ভালো লাগছে আমাদের।
মানে এই কাজটা করতে গিয়ে তোমার বিরক্তি লাগছে না যে
না, অনেক ভালো লাগছে আমার।
ভালো লাগছে? কেন?
মানে আমাদের দেশ, তার মানে আগে আমাদের সচেতন হইতে হবে, তারপর তো অন্যদের সচেতন করতে হবে। তাই আমাদের দিয়ে আমরা স্টার্ট করলাম, এই জন্য বেশি ভালো লাগছে।
তোমাকে কেউ জোর করে নিয়ে আসছে না নিজের থেকে আসছো?
না না, আমি নিজে থেকে আসছি, আমার আরো বাসা থেকে বারণ করছে, তারপর আমি আসছি।
আচ্ছা আচ্ছা। তুমি কিসে পড়ো বাবু?
ক্লাস 4-এ পড়ি।
ফুরে পড়ো? কোথায়?
এটা বাংলাদেশ
তোমাকে এখানে কে আসতে বলছে?
কে বলেন?
নিজের থেকে আসছো তুমি? আব্বা আম্মা কি জানে?
হ্যাঁ, বাবাকে নিয়ে আসছি।
তারা বাধা দেয়নি? মানুষজন কি তোমার কথা শুনছে? ট্রাফিক?
হ্যাঁ,
তাই তুমি বাধা দিলে ওরা থামে? আপু তুমি কিসে পড়ো?
আমি ইন্টার সেকেন্ড ইয়ার, Siddheshwari college.
কোথায়? Siddheshwar college.
হ্যাঁ।
তোমাকে কেউ কি বলছে এখানে আসতে না নিজের থেকে আসছো?
না না না, আমি নিজের উদ্যোগে এসেছি।
কেন আসছো তুমি নিজের থেকে?
কারণ এখানে আমাদের বড় ভাইয়ারা আমাদের জন্য অনেক করেছে। আমরা চাই ট্রাফিকটা যেন ভালোভাবে থাকে। অনেকে হেলমেট ছাড়া আসছে, এগুলো আমাদের দেখার দায়িত্ব। কারণ এখন পুলিশ নাই, তাই আমাদের দেখার দায়িত্ব।
তুমি যে বোরকা পরে আসছো, কেউ কিছু বলছে যে বোরকা পরে কেন আসছো?
না না, কেন? এটা আমার দায়িত্ব। আমি আমার নিজের সেফটির জন্য আমার নিজেরটা আমার নিজের দেখতে হবে।
তোমার ধর্মীয় কারণে তুমি আসছো।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কথা কি শুনে মানুষ?
হ্যাঁ, অবশ্যই আমার কথা কেন শুনবে না? আমি এখানে ট্রাফিকের কাজ করছি, আমার কথা শুনতে তারা বাধ্য।
আচ্ছা, কি কি দেখতেছো তোমরা, কি কোন বিষয়টা খেয়াল করছো?
এখানে অনেকের লাইসেন্স চেক করতেছি, তারপরে অনেকে হেলমেট আছে কিনা এগুলো চেক করতেছি, তারপরে লাইন ভঙ্গ করছে কিনা এগুলো দেখতেছি।
আচ্ছা, এই কাজটা করতে তোমার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ।
তুমি কয়দিন ধরে আসতেছো?
আমি একবার আসছিলাম আর এই আজকে।
2 দিন? মাশাআল্লাহ।